বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যেটি দেখছেন এটির নাম হচ্ছে ট্রলি বক্স। আইপিএসটি সুন্দরভাবে রাখতে, ব্যাটারির সুরক্ষার জন্য এবং ছোট বাচ্চারা যেন হাত দিয়ে শর্ট না খায় এই জন্য আমরা এই ট্রলি বক্সগুলো তৈরি করে থাকি। এগুলো পার্টেক্স মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা। এই বোর্ডগুলো আমরা কিভাবে তৈরি করি সেটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা এ গ্রেডের বোর্ডটা কাটিং করি এবং এটাতে আমরা পেস্টিং আঠা লাগাই। এরপরে এটাকে আমরা এজিন লাগাবো, কালো কালারের এজিন লাগানোর পরে আমাদের এটা কমপ্লিটেড। এবার আমরা এটা ফিটিং করতেছি সুন্দরভাবে স্ক্রু দিয়ে, জংপ্রুফ স্ক্রু, এগুলো 20 বছরের গ্যারান্টি। আমরা সুন্দরভাবে নিপুণভাবে আপনাদের জন্য এই ট্রলি বক্সগুলো তৈরি করে থাকি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আইপিএস সেটআপ যেখান থেকেই কিনেন না কেন এই ট্রলি বক্স কিন্তু আপনি সব জায়গাতে পাবেন না। এবং এই ট্রলি বক্সে দেখেন আমরা ছোট ছোট পায়া লাগা দিচ্ছি যেন আপনার এটা ব্যালেন্স করে এবং ওয়াটারপ্রুফ হয়। এই ট্রলি বক্সগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে যারা আইপিএস ব্যবহার করেন, এবং যারা পাইকারি নিতে চান, যারা আইপিএস বিক্রি করেন তারা আমাদের কাছ থেকে পাইকারিও এই প্রোডাক্টটি নিতে পারেন। প্রোডাক্টটি অত্যন্ত চমৎকার এবং বেশ কয়েকটি কালারে আমরা তৈরি করে থাকি। তবে আমাদের স্পেশাল এই কালারটি এবং আগুন কালারের একটি কালার আছে, সেটি খুব বেশি। আমাদের এই ট্রলি বক্সের প্রাইস মাত্র 1200 টাকা। সারা দেশে ডেলিভারি চার্জ একদম। আলোচনার মাধ্যমে খুচরা এবং পাইকারি নিতে পারেন।